ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমরা দীর্ঘদিন ধরে এই মাদকের বিরুদ্ধে আন্দোলন করে যাচ্ছি। পাড়া মহল্লায় প্রতিটি গ্রামে গ্রামে আমরা এই আন্দোলন অব্যাহত রেখেছি। আমরা প্রতিনিয়ত মাদক সেবীদের আনাচে কানাচে ধরে প্রশাসনের হাতে তুলে দিচ্ছি। আমাদেরকে কেন প্রশাসনের হাতে তুলে দিতে হবে ভাই? প্রশাসন কি করে তাহলে? তাদের দায়িত্বটা কি? এই মাদক সেবীদের ধরার দায়িত্ব কি শুধু সাধারণ জনগণের? আমরা আমাদের অবস্থান থেকে প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা করছি, কিন্তু আমরা আপনাদের দিক থেকে সর্বাত্মক সহযোগিতা পাচ্ছি না কেন? রাত নয়টা বাজলে ভ্রাম্যমাণ হবে না কেন ভাই? আমরা যদি রাত এগারোটা বারোটা একটা দুইটা পর্যন্ত মাদক কারবারিদেরকে ধরতে পারি, আপনারা কেন পারবেন না? আমরা তো বেতনভুক্ত কর্মচারী নই, আপনারা সরকারের বেতনভুক্ত কর্মচারী। আমরা আমাদের সমাজ পরিষ্কার করার জন্য, সুন্দর সমাজ বিনির্মাণের জন্য যদি আমরা দিন রাত পরিশ্রম করতে পারি, আপনারা আমাদের বেতনের টাকায় চাকরি করে আমাদের কোথায় কেন সায় দিবেন না? আমরা রাত এগারোটায় ডাকলেও আপনাদেরকে যেতে হবে, বারোটায় ডাকলেও যেতে হবে। আমরা রাত দশটার পরে ফোন দিলে এসিলেন মহোদয় ফোন ধরেন না, ইউএনও মহোদয় ফোন ধরেন না, এমুক সমস্যা তমুক সমস্যা, এত সমস্যা কেন ভাই? বাংলাদেশে মাদক কারবারি, মাদক সেবনকারী তারা দিনে কি আপনাদের জন্য বসে আছে? তাদের অপকর্ম তো সন্ধ্যার পরে মাঝ রাতেই চলে। তাহলে ভাই আপনারা তো তাদেরকে রাতেই ধরবেন নাকি? নাকি সন্ধ্যাবেলা দিনে দুপুরে আপনাদের কাছে এসে ধরা দিয়ে বলবে ভাই আমাদের ধরেন? কি বলেন ভাই? থানার গেটে এসে বলবে হাত বাড়াই দিয়ে যে ভাই আমাদেরকে ধরেন। বীরগঞ্জের প্রাণ কেন্দ্রে আমাদের একটি সরকারি কলেজ রয়েছে। এই সরকারি কলেজের পাশে গোলাপগঞ্জ মোড়। এই গোলাপগঞ্জ মোড়ে এত বড় একটা মাদক সিন্ডিকেট, এই মাদক সিন্ডিকেট নির্মূল হয় না কেন ভাই? বীরগঞ্জ থানা থেকে এই গোলাপগঞ্জ মোড়ের দূরত্ব কতটুকু? বীরগঞ্জ থেকে কি গোলাপগঞ্জ মোড় কি তিরিশ কিলোমিটার দূরত্ব? বীরগঞ্জ থেকে থানা থেকে গোলাপগঞ্জ মোড় সর্বোচ্চ দুইশো মিটার দূরত্ব। থানা দুইশো মিটার দূরত্বের থানা যদি এই আস্তানা নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে এই থানার আমাদের দরকার নেই। থানার পাশে বসে যদি মাদক সিন্ডিকেট নিয়ন্ত্রণ করা যায়, তাহলে সেই থানা বীরগঞ্জে আমাদের দরকার নাই।
বীরগঞ্জের থানার সামনে একটি ডাক্তারখানা মাঠ আছে। এই ডাক্তারখানার মাঠে সন্ধ্যার পরে দেখি হর হামেশাই মাদক কারবারিরা বসে মাদক সিন্ডিকেট চালায়, মাদকের আসর বসায়। কেন ভাই প্রশাসন, আপনারা কি চোখে দেখেন না? আপনারা তো ডাক্তারখানা মাঠের আশেপাশে চায়ের দোকানেই চা খান। কেন ভাই? মাদক কারবারি, মাদক সেবনকারী তাদের কি জাত, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে কোনো ভেদাভেদ আছে? আপনারা কি মনে করেন তাদের কোনো ভেদাভেদ আছে? যদি আপনাদের মনে হয় যে কোনো দল, কোনো ধর্ম, বর্ণ আপনাদের বাধা সৃষ্টি করছে, তাহলে আমাদেরকে খোলামেলা বলুন, আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। আমরা রাজপথে রক্ত দিয়ে হলেও আপনাদের সর্বাত্মক সহযোগিতা করে এই বীরগঞ্জকে মাদক মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এর আগেও আলটিমেটাম দিয়েছিলাম, ইউনো মহোদয় এবং ওসি মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছিলেন বীরগঞ্জকে মাদক মুক্ত সমাজ করে দিবেন আপনারা, কিন্তু দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরেও আপনারা বীরগঞ্জকে মাদক মুক্ত করার কোনো আলামত আমরা দেখি নাই। আমরা দিন রাত পরিশ্রম করে আনাচে কানাচে থেকে মাদক সেবনকারী, মাদক বিক্রিকারীকে আপনাদের হাতে হস্তান্তর করছি। কই ভাই, আপনাদেরকে তো দেখতেছি না ভাই, আপনারা ধরতেছেন। আজকের এই মাদক সেবনকারী, মাদক কারবারিকে ধরার দায়িত্ব কি আমাদের? আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করছি, আমাদেরকেও আপনারা সর্বাত্মক সহযোগিতা করুন। আপনারা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমরা আবারও আপনাদেরকে মনে করিয়ে দিতে বলতে চাই, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা যদি এই মাদক সিন্ডিকেট ভাঙতে না পারেন, তাহলে আমরা এর থেকে কঠিন থেকে কঠোরতর কর্মসূচি দিতে বাধ্য হব। তারপরেও আপনারা যদি সোচ্চার না হন, তাহলে আমরা সাধারণ জনতা আইন হাতে তুলে নিতে বাধ্য হব। কাজেই আমরা আইন হাতে তুলে নেওয়ার আগেই আপনারা এই মাদক মুক্ত সমাজ আমাদেরকে উপহার দিবেন, এই আশীর্বাদ ব্যক্ত রেখে আজকের এই আন্দোলনে আপনাদের সকলের উপস্থিতির মাধ্যমে সর্বাত্মক সহযোগিতা করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বীরগঞ্জবাসী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।